পবিত্র ঈদ-উল-আয্হা উপলক্ষে নামাজ পাঠের আয়োজন করা হলো জেলা জুড়ে। বহরমপুর, সামশেরগঞ্জ, খড়গ্রাম সহ মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় সোমবার ঈদ উল আজহার নামাজ পাঠে সামিল হন শতাধিক মানুষ। শান্তি ও সম্প্রীতির বার্তায় সকলে ঈদ উল আজহার শুভেচ্ছা বিনিময় করেন। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
للأنام فيها فاكهة والنخل ذات الأكمام.
বহরমপুরে ঈদগাহ নামাজ কমিটির পক্ষ থেকে সোমবার পালিত হলো ঈদ-উল-আয্হা। ঈদ আনন্দের সঙ্গে পালিত হলেও ভালোবাসার প্রতিদানই হলো কুরবানি। মুসলিম সম্প্রদায়ের মধ্যে মহা সমারোহের সঙ্গে পালিত হয় কুরবানি উৎসব। আল্লাহর নির্দেশে সমস্ত মোহ মায়া ত্যাগ করে নিজের সবথেকে প্রিয় জিনিসটিকে কুরবানি দেওয়াই হলো পবিত্র ঈদ-উল-আয্হা। সোমবার সকাল থেকে বহরমপুর বিদ্যাসাগর শিশু উদ্যানে নামাজ পাঠের আয়োজন করা হয়। পবিত্র ঈদ-উল-আয্হা পালনে খুশিতে মেতে ওঠে ছোট থেকে বড় সকলে।
إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر.
রাজ্যের তৃতীয় বৃহত্তম তথা মুর্শিদাবাদের বৃহত্তম ঈদ উল আজহার নামাজের আয়োজন করা হলো সামশেরগঞ্জের লোহপুর ঈদগাহ ময়দানে। চাচণ্ড, লোহরপুর, জালাদিপুর, বাসুদেবপুর, সাহেবনগর, গাম্ভারতলা, তালতলা, নিমতলা, শিকদারপুর, উত্তর মোহাম্মদপুর সহ প্রায় 20-25টি গ্রামের কয়েক হাজার মানুষ এদিন নামাজ পাঠে সামিল হয়। ছোট থেকে বড় সকলেই নামাজ পাঠে অংশগ্রহণ করে।
হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি
সোমবার ঈদ উল আজহার উপলক্ষে খড়গ্রামের নগর ঈদগাহ ময়দানেও নামাজ পাঠের আয়োজন করা হয়। পবিত্র ঈদ পালনে মেতে ওঠে ছোট থেকে বড় সকলে।
বলে মুহূর্তের মধ্যে তো আমি আসি, কিন্তু পৃথিবী যখন আল্লাহর হুকুম পালন করা হয়।
ঈদ-উল-আয্হা একটা ঐতিহাসিক স্মরণীয় দিন। এই ঈদ উল আজহাকে সামনে রেখে আমি সকলকে জানাতে চাই, এই ঈদ উল আজহা আমাদের জন্য ভালো একটা শুভেচ্ছা বার্তা নিয়ে আসুক। হিন্দু মুসলিম সবাই মিলে যেন একসঙ্গে আমরা এই ঈদ উল আজহাতে সামিল হতে পারি এবং উপভোগ করতে পারি। আর ঈদ উল আজহাটা হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা যে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছিলেন, সব পরীক্ষায় উনি যে উত্তীর্ণ হয়েছিলেন সেইটাকে আমরা স্মরণ করি। এটা
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, Orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।